সব থেকে বেশি চোর কোথায় পাওয়া যায়? তীর্থস্থান। এই জন্য বলে তীর্থ ভ্রমণে গেলে টাকা পয়সা ভালো করে নিয়ে যাবে। কোনো জায়গাটা ভালো নেই মা, থাকবে না, বলে দিয়েছে কলিযুগে কোনো দিক ভালো থাকবে না। তাহলে কলিযুগ ভালো কি করে হলো? বলে কি করে জানো? কৃত যদ্ধায়তে বিষ্ণু ত্রেতয়ং যজতে মখৈ দ্বাপরে পরিচর্যা কলু তত হরি কীর্তনা। আরেকটা বিষয় মনে করিয়ে দিই, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম আছে তো? আমাদের কোন ধর্ম? সনাতন ধর্ম। সনাতন ধর্মের মধ্যে চারটে ভাগ আছে, কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বেদ পাঠ কারা করবে? ব্রাহ্মণরা। যজ্ঞ কারা করবে? ক্ষত্রিয়রা আয়োজন করবে, ব্রাহ্মণরা মন্ত্র উচ্চারণ করবে। পূজা অর্চনা কাদের অধিকার আছে? বৈশ্যরা আয়োজন করতে পারবে, ক্ষত্রিয়রা নিমন্ত্রিত থাকবে, ব্রাহ্মণরা যজ্ঞ মানে যজ্ঞে আহুতি দান করবেন, মন্ত্র উচ্চারণ করবেন। বাকি রয়ে গেল কারা? আমাদের মতো সাধারণ শূদ্র। আমরা কি বানের জলে ভেসে এলাম? গঙ্গা স্নান করতে পারবে না, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ তুমি করতে পারবে না, পাঠশালায় যাওয়ার অধিকার নেই, পূজার জায়গায় আসার অধিকার নাই, মন্দিরে ওঠার অধিকার নাই। এমনকি এমন এক সময় ব্রতী ছিল যে যদি কোনো শূদ্রধর্মী মানুষ বেদের মন্ত্র কোনো কারণে উচ্চারিত হয়ে যায়, তার জিহ্বার জিহ্বাটা কেটে বাদ দিয়ে দেওয়া হতো।
হরি বল
এবার আপনি বলুন আমাদের উদ্ধার হবে কি করে? ভগবান বললেন আমি কর্মভেদে, কর্ম মানে কাজ, কর্মভেদে এই ভেদাভেদ তৈরি করেছি, ধর্মভেদে নয়। এটা কর্মের ভেদ, ধর্মের ভেদ নয়। কিন্তু সেই কর্ম ভেদাভেদটাকে কিছু সুবিধাবাদী মানুষ ধর্মভেদে পরিণত করল।
হরি বল
আর যেই না ধর্মভেদে পরিণত করলো, তাহলে ধর্ম সংকট হয়ে গেল, এক শ্রেণীর মানুষ সাধনা থেকে বাদ হয়ে গেল। আমার নিতাই গৌর এসে ওই জাতকুলা ভেদাভেদ ভেঙে ভেঙে দিয়ে তিনি কি করলেন? চাঁদ কাজীকে কুলদান করলেন আর যবন হরিদাসকে উদ্ধার করে দিলেন। চারটে যুগ কি কি গো? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তোমাদের কোনটা? কলিযুগ। এই যে কলিযুগের মানুষ বলে তোমরা আজকে কীর্তন শুনতে এসেছো এই অধমার বদন হতে। হ্যাঁ, আমার আগেই এক বাবা কীর্তন গেয়ে গেলেন, ভগবানের কথা সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপনা করে গেলেন, ওনারও চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। তা এই যে সাধনাটা, এই যে কীর্তন শোনা বা নাম জপ করা, এটা কিন্তু কলিযুগের সাধনা, না সত্য না ত্রেতা না দ্বাপর, শুধুমাত্র কলিযুগ। সত্যযুগের সাধনা কি? ওই যে বললো কৃতে যোদ্ধায়ত বিষ্ণু, মানে সত্যযুগের সাধনা হলো ধ্যান। ত্রেতায়ং যততে মখই, মানে ত্রেতা যুগের সাধনা হলো যজ্ঞ, যাগযজ্ঞ তপস্যা। আর দ্বাপর যুগে হলো পূজা পার্চনা সেবা কার্য আদি। আর কলিযুগের তো আপনারা জানেন, বলতে হবে না, হরি নাম বা কেবলম। এইবার কেন বললেন? বলছে যুগে যুগে ভগবান পৃথক পৃথক রূপে এসেছেন এবং যুগে যুগের সাধনাও পৃথক করে দিয়েছেন, তাই তো সব যুগই সমান হলো। বরঞ্চ সত্য ত্রেতা দ্বাপরে এত মিথ্যাচার ব্যভিচার ছিল না, কলিযুগে আছে, তাহলেও কলিযুগ ব্যাহত হয় কি করে? সাধনা তো সব যুগের জন্যই। বলছে এখানেই তো তারতম্য। কি না, যদি তোমাকে সত্যযুগে যে সাধনা ছিল ধ্যান, সেই সাধনায় আত্মীয় পরিজন, পুত্র সংসার সবকিছু পরিত্যাগ করে জঙ্গলে চলে যেতে হবে, তবে ধ্যান করলে গোবিন্দের কৃপা পাওয়া যাবে। অনেক কষ্ট, হ্যাঁ, পাঁচ থেকে ছ ঘন্টার জন্য মেয়ে টিউশন যায়, স্কুলে যায়, তাতেই মায়েদের ঘুম উড়ে যায়। ছেড়ে দিয়ে যেতে পারবে জঙ্গলে? পারবে না, অত সময় নেই, আয়ু অত নেই, সংসার গোছাতে গোছাতেই জীবন শেষ। তিন ঘন্টা কীর্তন শুনতে আসার সময় হয় না, আবার বলে কি জঙ্গলে গিয়ে ধ্যান করে।
হরি বল।
আবার কিছু জন তো আমি আগেই শুনে নিয়েছি, বলে এইখানে দেখে নিলাম একটু উঁকি ঝুঁকি মেরে, আর ওখানে গিয়ে কাজ নেই, গান তো ফোনেও শুনে নেব, দেখাটা বড় ব্যাপার। বুঝলে তো, দেখাটা বড় ব্যাপার, শোনাটা নয়। বলে যা একটু দেখেছি ফোনে, সামনে থেকে একটু দেখে আস, দেখলেই হয়। যাক, আমার সৌভাগ্য, কত বছর আসার কথা তবু আসতে পারিনি, হ্যাঁ অসুস্থ হয়ে গিয়েছিলাম। কৃপা করে বাবারা এবছর আবার নিয়ে এসেছেন। এই অধমাকে আপনাদের মতো ভক্তবৃন্দের সামনে এসে দাঁড়াতে পেরেছি। কমিটির প্রত্যেকটি সদস্যবৃন্দের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। এই অধমাকে আবারও, হ্যাঁ কয়েকদিন আগে, দু তিন দিন আগে হসপিটালে ভর্তি হয়েছি, ভেবেছি তিন দিন তো এখনো বাকি আছে, ঠিক হয়ে যাব, চলে যাব, কিছু জানাইনি। সেই দুদিন যে প্রোগ্রামগুলো ছিল ক্যান্সেল করে দিয়েছি। ও মা, ছুটি দিয়ে দিয়েছে নার্সিংহোম থেকে, বাড়ি চলে এসেছি। পরের দিন আবার রাত্রে যেই কি সেই হয়ে গেছে।
হ্যাঁ, তখন আর উপায় খুঁজে না পেয়ে ডাক্তার লিখে দিল সাত দিন রেস্টে থাকো। বাবারা দেখতে গেলেন, বহু দূর দূর থেকে মানুষ দেখতে এসেছিলেন। হ্যাঁ, অনেকগুলো প্রোগ্রামে যেতে পারিনি সেই সময়, এক বছর হয়ে গেল। যাক, বাবারা আবার কৃপা করে নিয়ে এসেছেন, এই অধমা জীবন ধন্য। রাধে রাধে। তামা সংসার পরিত্যাগ করতে পারছি না, তো ধ্যান হবে না। যজ্ঞ করতে গেলে অনেক বিপুল পরিমাণ অর্থ ব্যয়, ওটাও আমাদের দ্বারা হবে না। আর পূজা অর্চনা সেবা কার্য হলে আত্মনিবেদন করে করতে হবে, সেটা আমরা পারছি না। কিন্তু একটা কথা চিন্তা করুন, যদিও আমরা করি আত্মনিবেদন করে তো করি না, যাক যৎকিঞ্চিত হয়, কিন্তু আপনি পূজা করেন, ধ্যান করেন, তপস্যা করেন, যাই করেন, আপনাকে বাড়িতে পুজো করলে আগে কি করো? সবার আগে কি কাজ? হ্যাঁ না, হ্যাঁ গো মা, পুজো করলে বাড়িতে তুমি একটা পুজো করাবে, সবার আগে কি করো? সর্বপ্রথম কাজ কি? আরে পাঁজিটা দেখো, কোন দিনটা কোন মুহূর্তটা ভালো আছে, সেই দিনেই পুজো হবে, তার আগে তো বুঝতে পারবে না। যজ্ঞ করতে হলে কত আয়োজন, তবে তো হবে। হ্যাঁ, কত কিছু আয়োজন করতে হবে, অর্থ ব্যয় করতে হবে, তবে না সাধন ভজন হবে। তা মায়েদেরকে বলি সবাই মিলে একবার বলো তো হরে কৃষ্ণ। পাঁজি দেখলে বলার জন্যে কেন দেখলে না কেন? হ্যাঁ, তিথি নক্ষত্র বিচার করেছো? কিচ্ছু করনি? সবাই সত্যি কথা বলো, সবাই শুদ্ধ পোশাকে এসেছো? না না, বাবারা তো বাজারে কাজ থেকে চলে এসেছে, হবে। কিন্তু আপনি চিন্তা করুন, যখন আপনি যজ্ঞে বসবেন, নতুন বস্ত্র, পূজায় বসলে ধৌত বস্ত্র পরতে হবে, স্নানাদি করতে হবে, কত আয়োজন করতে হবে, তিথি নক্ষত্র বিচার করতে হবে, ব্যয় করতে হবে। কিন্তু আমার কলিযুগের এমন একটা সাধনা, কোনো ব্যয় লাগবে না। তিথি নক্ষত্র স্থান কাল পাত্র কিছু বিচার করতে হবে না। যেখানে আছো, যে অবস্থায় আছো, যেভাবে বসে আছো, যে স্থানে আছো, শুচি অশুচি স্থান কাল, শুদ্ধ পাত্র অশুদ্ধ পাত্র কিচ্ছু বিচার করতে হবে না। সর্বত্র যে নাম করে উদ্ধার পাওয়া যায়, সে যুগের মতো যোগ হয় না, আর হবার নয়। আর সেই কলিযুগের জীব আমরা, আমাদের জন্য ভগবান এমন একটা সুযোগ সুবিধা দিয়েছে, সাধন ভজনে কোনো বিচার নেই। হাতে করো কাম আর মুখে বলো নাম, তাহলেই হবে উদ্ধার। আবার এখানেই থেমে নেই, আরো সুযোগ সুবিধা দিয়েছে। এই যে বাবা, তার আগে বলো, বলবো ওটা বলবো, মায়েরা আনারস খেতে ভালোবাসো? খাও, ভালো লাগে? পাওয়া যায় তো এখানে? পাওয়া যায় তো, ভালো লাগে তো? আচ্ছা, কে কে বৃন্দাবনের আনারস খেয়েছে একটু হাত তোলো দেখি।
খাওয়া হয়নি? এইবার বলি, কীর্তন তো দেখো সবাই খেয়েছো, কিন্তু মনে রাখোনি। আনারস খাওনি বৃন্দাবনেরটা? আরে দেখো বাপু, মোয়া তো এখানেও পাওয়া যায়, জয়নগরেও পাওয়া যায়। জয়নগরটা জগৎ জোড়া না, কেউ মোয়া কিনতে গেলে দাদা জয়নগরের মোয়াটাই দেবে, এটা ভালো না? তেমন শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, শক্তিগড়েরটা একটু নিয়ে এসে খেয়ে দেখতে হবে। তেমন আনারস এখানেও পাওয়া যায়, বৃন্দাবনেও পাওয়া যায়। বৃন্দাবনে আনারসটা জগৎ জোড়া নাও, তো সেটা তো জীবনে একবার পরখ করবে। করেছো, বুঝতে পারছো না। তা আজকে যদি আমি নতুন করে আবার দিই, তোমরা নেবে? বৃন্দাবনের আনারস নেবে? দিলে নেবে তো? সবাই নেবে তো? আনারস
আনারস
আনারস, ওই বৃন্দাবনে রাধা গোবিন্দের লুকায়িত প্রেমের রস।
আনারস লুকায়িত প্রেমের
হ্যাঁ গো, বুঝলে কোন রস? বলো বলো। যদি আমার নিতাই গৌরী কৃপা করে ওই বৃন্দাবন থেকে আমার রাধা গোবিন্দের প্রেম রস না আনিত,
আনিত
বলো বলো। এই যে সবাই মিলে আমরা একত্রিত হয়ে বসেছি, আর একত্রিত হয়ে সবাই মিলে যে বলছি নিতাই গৌর হরি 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 বল।
নিতাই গৌর হরি হরি বল।
এই যে প্রেমটা সাধন করছ, হ্যাঁ, এই যে রাধা গোবিন্দের লীলারূপ রসামৃত আস্বাদন করছো, এই এটা তো এখানকার রস নয়, এটা আনারস। কোথাকার আনারস? বৃন্দাবন থেকে আনারস, বৃন্দাবনের আনারস। আর হ্যাঁ গো মা, বৃন্দাবনের আনারস খেতে হলে কোথায় যেতে হবে? বৃন্দাবনে, তাই তো? যেখানে জিনিস সেখানে গিয়ে খেতেই হবে তো। কিন্তু সুযোগ সুবিধাটা কোথায়? এই যে এখন সব আগে কিছু কিনতে হলে মার্কেটে যেতে হতো, এখন কি এসেছে? অনলাইন, ঘরে বসে অর্ডার করে দিলে বাড়িতে পৌঁছে দেবে। তেমন নিতাই গৌর চিন্তা করলো, সবাই তো বৃন্দাবনের আনারস আনতে বৃন্দাবন যেতে পারবে না, তাই তিনি কি করলেন? বৃন্দাবন থেকে নিয়ে এসে দাঁড়ে দাঁড়ে প্রচার করেছেন, ঘরে ঘরে দিয়ে চলে গেছে। আর দিয়ে কি বলেছে জানো? ধরল ধরলা ধরলা রে কিশোরীর প্রেম, আমার নিতাই ডাকে আয়,
ধরো লও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তোমরা ধরো লও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয়, আয় প্রাণ গৌর ডাকে আয়।
আমাদের নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
আমাদের নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে আয়।
ধর লাও রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তোমরা ধরো লাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরো লাও কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
আবার শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ওই না শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়।
দেখো শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
নদীতে জল বেশি হলে কি হয় গো? বন্যা হয়ে যায়। নদীর বাঁধ ভেঙে গিয়ে এলাকা জলমগ্ন হয়, তাই তো? তো আজকে বললেন বাঁধ শব্দের ভালো কথা হচ্ছে কুল, ভালো শব্দ। বলছে কুল ভেঙে গেছে, প্রেমে শান্তিপুর ডুবে গেছে, আর ডুবে গিয়ে কুল ভেঙে গেছে। ভেঙে গিয়ে কি হলো? কোন কুল? জাত কুলা ভেদাভেদ আর রইল না।